সবাইকে আমার ইউটিউব চ্যানেলে স্বাগত। আজকে আলোচনা করব ক্যালকাটা ইউনিভার্সিটির সেমিস্টার ফাইভে তোমরা যারা সিসিএফ এর আন্ডারে এমডিসি এমডিসি কোর্সে পড়ছো এবং তোমাদের হিস্ট্রি পেপারটি রয়েছে, তোমাদের ইতিহাসের দুটো পেপার সিসি সিক্স এবং সেভেন। তোমাদের সিসি সিক্স যে পেপারটি রয়েছে হিস্ট্রি অফ ইন্ডিয়া পনেরোশো ছাব্বিশ থেকে ষোলোশো পাঁচ, এই যে পেপারটি তোমাদের রয়েছে এই পেপার থেকে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর তোমাদের আজকে ভিডিওতে দেবো। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। মুঘল সাম্রাজ্যের পতনের কারণগুলি আলোচনা করো। খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, তোমাদের এটা দশ নম্বরের আসতে পারে এবং কুড়ি নম্বরেরও আসতে পারে। তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত ভালোভাবে দেখো প্রশ্ন উত্তরটা এবং অবশ্যই ভালো করে তোমরা খাতায় লিখে নাও। এর আগে চ্যানেলে সমস্ত তোমাদের সিসিএফ বোর্ড চালু হওয়ার আগে চ্যানেলে সমস্ত সিবিসিএস বোর্ড চালু ছিল, সেই বোর্ডের সমস্ত প্রশ্ন উত্তর এবং সাজেশান আপলোড করা হতো। তোমাদের সিসিএফ বোর্ড চালু হয়েছে গত দু বছর আগে থেকে। এখন চ্যানেলে সমস্ত সিসিএফ এর বিভিন্ন সেমিস্টারের সিসি পেপার, এমএন পেপারের তোমাদের সাজেশান এবং প্রশ্ন উত্তর আপলোড করা হচ্ছে। তোমরা যারা প্রথমবার ভিডিওটা দেখছো তোমাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য, এবং তোমরা তোমাদের চলতি সেমিস্টার এবং আগামী সেমিস্টারের বিভিন্ন যে পেপারগুলো তোমাদের থাকবে, সিসি যে পেপার এবং এমএন যে পেপারগুলো রয়েছে, প্রতিটা পেপারের সাজেশান এবং অ্যান্সার সবই চ্যানেলে কিন্তু এক এক করে আপলোড করা হচ্ছে এবং আগামী দিনেও ঠিক একই রকমভাবে আপলোড করা চলতে থাকবে। তোমরা অবশ্যই একটু ফলো রেখো অবশ্যই চ্যানেলটা, তাহলে তোমরা সাজেশান এবং অ্যান্সার সবই তোমরা কিন্তু চ্যানেল থেকে কালেক্ট করতে পারবে। এছাড়া তোমাদের আর যেসব পেপারের সাজেশান এবং প্রশ্ন উত্তরের প্রয়োজন হবে অবশ্যই একটু কমেন্ট করে জানাবে, আমি সেই সব সাজেশান এবং প্রশ্ন উত্তর অবশ্যই আপলোড করে দেব। এবং যাদের নোটসের প্রয়োজন হবে, অনেকে হয়তো তোমরা বই কেনোনি কিংবা কোনো স্যারের কাছে হয়তো পড়তে যাও না, তোমরা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ তোমরা কিন্তু কালেক্ট করতে পারো। খুবই ন্যূনতম খরচে তোমরা কিন্তু নোটসের পিডিএফ বিভিন্ন পেপারে, তোমাদের সিসি পেপার এবং এমএন পেপারের তোমরা নোটস কিন্তু Bangla, history, education, pol science তোমরা কিন্তু নোটস নিতে পারো। খুবই সীমিত মূল্যে নোটসের পিডিএফ কালেক্ট করে তোমরা কিন্তু পরীক্ষা দিতে পারো।
আজকে তোমাদের প্রশ্নটা ছিল মুঘল সাম্রাজ্যের পতনের কারণ, এর উত্তরটা পুরোটা আপলোড করে দিলাম এবং তোমাদের সিসি সিক্স এবং সেভেন পেপার থেকেও সমস্ত প্রশ্ন উত্তর এক এক করে চ্যানেলে আপলোড করা হবে। অবশ্যই তোমরা একটু ফলো রেখো। সবাইকে নমস্কার।